দরিভাল জুনিয়র এবং নেইমারের সম্পর্ক ভালো না। দরিভাল তার চাকরি হারিয়েছিলেন এই নেইমারের কারণেই। আবার দরিভাল যখন কোচ হয়ে আসেন তখন তিনি নেইমারকে ছাব্বিশ জনের দলেও রাখেননি। অনেকে আশা করেছিলেন অতিরিক্ত তিনজনের লিস্টের হলেও হয়তো জায়গা হবে নেইমারের। সেখানেও জায়গা না হওয়াতে সেই পুরনো আলাপ আবার ভেসে ওঠে। চলুন তাহলে জেনে আসি নেইমার আর দরিভালের মধ্যে আসলে কি হয়েছিল। দু হাজার দশ সালের সেপ্টেম্বর মাসের ঘটনা। নেইমার তখন ব্রাজিলের নতুন পোস্টার বয়ের তকমা পেয়ে গিয়েছেন। কাকার উত্তরসূরি হিসেবে নেইমারের নাম এক বাক্যে উচ্চারণ করছেন লাখো সেলেসাও সমর্থক। বিশ্বের বড় বড় ক্লাবগুলো তার পেছনে লাইন ধরে আছে। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা দুই দলে নিজেদের দলে পেতে চাইছে নেইমারকে। অল্প বয়সে নেইমার হয়ে উঠলেন অনেক বড় স্টার। সে সময়ে ব্রাজিলিয়ান লিগের খেলা চলছে স্যান্টোস বনাম অ্যাথলেটিকো গোয়ানিয়েন্সের মধ্যে। পেনাল্টি পেল স্যান্টোস। ডাগআউট থেকে স্যান্টোস বস দরিভাল জুনিয়র নির্দেশ দিলেন ফরওয়ার্ড মার্সেলকে স্পট কিক নেওয়ার জন্য। এতেই তৈরি হলো ঝামেলা। কোচের এই সিদ্ধান্ত নিয়েই হালকা বাদানুবাদ করলেন নেইমার জুনিয়র। অবশ্য করাটা অস্বাভাবিক কিছু না, নেইমার তো সেরা পেনাল্টি টেকার, কিন্তু তখন তো নেইমার অনেক ছোট, তাই কোচ হয়তো তার উপর সেরকম ভরসা করতে পারেননি। যাই হোক, মার্সেল পেনাল্টি থেকে স্কোর করার পরে স্যান্টোস এগিয়ে যায় চার দুই গোলে। খেলা শুরু হওয়ার পরে তৈরি হলো আরেক বিপত্তি। দেখা গেল নেইমার তার সতীর্থ মার্সেলকে আর বল পাস দিচ্ছেন না। সহকারী কোচের নির্দেশ সরাসরি উপেক্ষা করছেন তিনি। যেহেতু প্লে মেকিংয়ে নেইমার, তাই নেইমারের থেকে বল না পাওয়াতে মার্সেল খানিকটা অকার্যকর হয়ে পড়লেন। পুরো ব্যাপারটি ডাগআউটে বসে খেয়াল করছিলেন কোচ দরিভাল জুনিয়র। কিছুক্ষণ দেখে আর অপেক্ষা করলেন না তিনি। অতি দ্রুত নেইমারকে সাব করালেন তিনি। রাগে লাল হয়ে নেমে গেলেন নেইমার নিজেও। পরিষ্কার পাসিং অপশন থাকার পরেও ইচ্ছাকৃতভাবে পাস না দেয়াকে ফুটবলে একটি গর্হিত অপরাধ হিসেবে দেখা হয়। আর সেই অপরাধের শাস্তি হিসেবে কোড অফ কন্ডাক্টের অভিযোগ এনে নেইমারকে দুই ম্যাচ সাসপেন্ড করলেন দরিভাল। সাথে আরও নির্দেশ এলো, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নেইমারকে প্র্যাকটিস করতে হবে একা। এই শাস্তি এত সহজে মেনে নিতে পারেননি নেইমার। অন্যদিকে কোচ দরিভালও তার একরোখা স্বভাবের জন্য পরিচিত। স্যান্টোসের পরবর্তী ম্যাচ শক্তিশালী কোরিন্থিয়াসের সাথে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে দলের সেরা প্লেয়ারকে বাইরে রেখে খেলা আসলেই ঝুঁকিপূর্ণ, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল রইলেন বর্তমান ব্রাজিল কোচ। পরবর্তী ম্যাচের জন্য নেইমারকে রাখলেন আঠারো জনের বাইরে, কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারলেন না নেইমার। আর অপেক্ষা না করে সরাসরি ক্লাব কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করলেন। কি বলেছিলেন নেইমার, ক্লাব প্রেসিডেন্ট অলিভিয়েরি বা কি ভেবেছিলেন তা আজ পর্যন্ত পরিষ্কার জানা যায়নি। তবে যেটাই বলে থাকুন না কেন, নেইমারের কথায় যে ক্লাব প্রেসিডেন্টের টনক নড়ে গিয়েছিল সেটা বোঝা যায় একটু পরেই। করিন্থিয়ান্স ম্যাচের মাত্র তিন ঘন্টা আগে বরখাস্ত হলেন সাও পাওলো চ্যাম্পিয়নশিপ এবং ব্রাজিলিয়ান কাপ জয়ী কোচ দরিভাল। এর ফলও পায় সান্তোস। করিন্থিয়ান্সের সাথে পরবর্তী ম্যাচে কোচ ছাড়া খেলতে নেমে দুই তিন গোলে হেরে যায় তারা। পুরো ঘটনাই তো শুনলেন, এবার বলেন আপনার কাছে কাকে সঠিক মনে হয় আর কাকে দোষী?